আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি জাপানে স্নাতকোত্তর টিউশন ফি ছাড়া এবং সেখানে যে থাকছে আবাসন ভাতা সে সম্পর্কে। তো শুরু করা যাক। জাপানে স্নাতকোত্তর করুন টিউশন ফি ছাড়াই, থাকছে আবাসন ভাতা। সূর্যোদয়ের দেশ জাপান আন্তর্জাতিক শিক্ষার্থীদের ফুল ফ্রি স্কলারশিপে স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে। উচ্চশিক্ষার জন্য জাপান অন্য দেশ থেকে সম্পূর্ণ আলাদা, কারণ দেশটির জীবনযাপন, গবেষণা এবং টেকনোলজিতে অনেক এগিয়ে। গুগল করলে দেখা যাবে যে বিশ্বের সেরা ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে প্রথম পঞ্চাশটি ইউনিভার্সিটির মধ্যে আছে জাপানের the university of Tokyo O Kyoto বিশ্ববিদ্যালয়। সেরা পাঁচশোটি ইউনিভার্সিটির মধ্যে কেবল জাপানই আছে। এডিবি স্কলারশিপ দুই হাজার পঁচিশ এর আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা পছন্দের বিষয়ে পড়তে পারবে দেশটির কিয়োটো বিশ্ববিদ্যালয়ে। এশিয়া উন্নয়ন ব্যাংক এডিবি এর সকল সদস্য দেশের নাগরিকরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এশিয়ান ডেভেলপমেন্ট স্কলারশিপ এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর প্রায় তিনশো জন শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করে থাকে। এর আওতায় এডিবির সদস্য নয়টি দেশের বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে পারবেন শিক্ষার্থীরা। স্কলারশিপটির মেয়াদ এক বছর, প্রয়োজনে দ্বিতীয় বছর পর্যন্ত মেয়াদ বাড়ানো যাবে। স্নাতকোত্তর প্রোগ্রামের জন্য সর্বোচ্চ সময়কাল দুই বছর। আবেদনের শেষ সময় জুন এবং নভেম্বর। তো এই স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো কি? এই স্কলারশিপে সুযোগ সুবিধাগুলো হলো সম্পূর্ণ টিউশন ফি প্রদান করবে, প্রত্যেক শিক্ষার্থীর মাসিক ব্যয় ও আবাসন ভাতা প্রদান করবে, বিমান যাতায়াতের টিকিট, এছাড়া থাকবে স্বাস্থ্য ভ্রমণ ও বই কেনার ভাতা। উচ্চ শিক্ষার প্রস্তুতির প্রথম এবং প্রধান ধাপ হচ্ছে নিজেকে তৈরি করা। যারা বৃত্তি নিয়ে জাপানে স্নাতকোত্তর করতে চান তারা ইউনিভার্সিটির শুরু থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করুন। যেমন রেজাল্টের পাশাপাশি দরকার হয় ভালো ইংলিশ চর্চা। তৃতীয় বর্ষে নিজেকে গবেষণামূলক কাজে সম্পৃক্ত করুন। ইউনিভার্সিটির যেসব বড় ছাত্র গবেষণার সাথে যুক্ত তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে নিজের গবেষণার বিষয় আগে থেকে নির্বাচন করুন। চেষ্টা করুন গ্র্যাজুয়েশন শেষ করার আগেই কমপক্ষে দুই একটা মানসম্মত পাবলিকেশন বের করা। তো আবেদনের যোগ্যতাগুলো কি কি? এডিবিভুক্ত দেশে নাগরিক হতে হবে, স্নাতক বা সমমানের একটি ডিগ্রি থাকতে হবে, একাডেমিক ফলাফল ভালো হতে হবে, দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের সময় প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হওয়া যাবে না।
ডিগ্রি শেষ হওয়ার পর প্রার্থীকে অবশ্যই দেশে ফিরে আসতে হবে। তো এই স্কলারশিপে আবেদনের জন্য কি কি লাগবে? প্রয়োজনীয় নথিপত্রগুলো হচ্ছে স্কলারশিপ আবেদন ফর্ম, আবেদনকারী পাসপোর্ট এবং ছবি, দুইটি রেফারেন্স লেটার, একাডেমিক সনদপত্র, মোটিভেশন লেটার, জীবন বৃত্তান্ত, কাজের অভিজ্ঞতা certificate, medical certificate, I E L T S medium of instruction program অনুযায়ী। তো আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, যারা আবেদন করতে চান এই লিঙ্কে গিয়ে আবেদন করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।